আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিডিও থাকবে একদম অফারের ভিডিওগুলি, প্রত্যেকটা ড্রেসে স্পেশালি অফার দিচ্ছি আমরা, ডিসকাউন্ট অফার ঈদ পর্যন্ত চলবে অফারগুলো। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। মার্কেট চ্যালেঞ্জিং অফার, সর্বোচ্চ সেলে দিচ্ছে এই ড্রেসগুলো ভিউয়ার্স। লাক্সারি শিফনের এই ফেব্রিক্সটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে। নেকে চমৎকার পার্ল করা আছে, খুব সুন্দর করে জামাটা খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সুতো দিয়ে কাজ করা আছে, জারি সুতার কাজ করা আছে। ফুল ভিউটা আমি দেখাই, খুব সুন্দর একটা dress, top to bottom luxury একই প্যাটার্নে কাজ করা আছে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে, সিকোয়েন্স দিয়ে কাজ করা প্লাস জারি সুতা দিয়ে কাজ করা আছে টপ টু বটম খুব সুন্দর করে। নেক পোর্শন থেকে শুরু করে দামান portion, lower portion all over কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, খুব সুন্দর করে স্লিভসের কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম অরিজিনাল সিল্কি স্যান্ডেল পাচ্ছেন। আর পাচ্ছেন চমৎকার একটা ম্যাচিং দুপাট্টা, সেম ফেব্রিক্সের হোয়াইট গোল্ড শিফনের মধ্যে থাকছে। খুব সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে। প্রাইস এগুলো 2450-এর ড্রেস দিয়ে দিব 2190 টাকা, সীমিত সময়ের জন্য ধামাকা অফার। কালার হবে এটার মধ্যে একটু লাইট ডিপ কালার আছে, দুইটা কালার, ঠিক আছে। আমরা এই কালারটা দেখাবো। আসলে বিদ্যুৎ নাই, জাস্ট একটা লাইট দিয়ে আমরা ভিডিও করতেছি, একদম লাইট নাই বললেই চলে, ঠিক আছে। এই জন্য হয়তো কালারগুলো এত ক্লিয়ার আসবে না। সো ভিডিও থেকে ইন রিয়েল এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে শপে আসতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, ঠিক আছে। বাট ড্রেস ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর। এই ড্রেস চারটা কালার অ্যাভেলেবেল আছে, প্রাইস দিচ্ছি মাত্র 2190 টাকা অফার প্রাইস। খুবই সুন্দর আর একটা কালার হচ্ছে এটা একটু ডিপ কালার, প্রাইস মাত্র 2190। ইনার প্যান্ট এবং সাথে ওড়না, 4 পিস ড্রেস। ড্রেসগুলো পাবেন 4 পিস এবং ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় থাকবে, লম্বা থাকবে 44-45, কামিজের যে লংটা হয় স্ট্যান্ডার্ড। এবার আরো সুন্দর দুইটা কালার দেখাবো, লাইট কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা অনিয়ন মিষ্টি কালারের মধ্যে হবে। এটা এক দেখেন কি সুন্দর লাইট অনিয়ন কালার, যেটা খুবই সুন্দর কিন্তু এই কালারটা ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সো বাংলাদেশের যে কোনো জায়গা কিন্তু ঘরে বসে এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সিল্কি স্যান্টন, সেম ম্যাচিং। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 2190। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। লাস্ট কালার দেখাবো আপনাদেরকে, একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে। এটা তো অনেক সুন্দর একটা সুপারহিট কালার ভিউয়ার্স। এই যে দেখেন কি সুন্দর ড্রেস এটা, এই যে খুবই সুন্দর luxury 4 piece party dress, একদম লাক্সারি হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে। প্রাইস থাকছে অনলি 2190 টাকা, একদম স্পেশাল অফার প্রাইস, একদম ফিক্সড প্রাইস, এর থেকে আর কম হবে না, বার্গেনিং করবেন না। হোলসেল বললে হোলসেল প্রাইসে এটা। সো যেহেতু অফার দিয়েছি আমরা, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস দিয়েছি, প্রাইস 2190, সাথে সেম ম্যাচিং ওড়না হবে, বড় ওড়না। প্রাইস থাকছে অনলি 2190 টাকা। আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে ভিডিও শেষ করে দিব। যারা শপে চলে আসবেন, কাপড় বিডিতে আসবেন, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।